আসসালামু আলাইকুম। আমি আগেও ঘাসের ভিডিও দিছি, আবারও আরেকটা ঘাসের ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি আরেকটা ঘাসের জমিতে ঘাস লাগাইতেছি। কিভাবে ঘাস লাগাবো এটা আমি আবারও দেখাইতেছি। আপনারা অনেকে অচাষা বইতে ঘাস লাগাবেন কিভাবে, এটা মানে আমি যেভাবে লাগাই সেভাবে দেখাইতেছি আজকে। অচাষা বইতে যদি আপনারা ঘাসের কাঠিং লাগান তাহলে মানে জমির মাটি অনেকটাই নরম থাকা লাগবে। যদি নরম না থাকে তাহলে ঘাসের ফুড়ি ছাড়তে পারবে না। এই জন্য অনেক ঘাসের কাঠিং মার যাইতে পারে, মানে নষ্ট হয়ে যাইতে পারে। এখন অনেকে ভাবতে পারেন যে জমি যদি চাষ দিয়ে লাগাই তাহলে ঘাসটা ভালো হবে। ভাই, আমি যদি জমি চাষ দিয়ে ঘাস লাগাইতে যাই তাহলে আমার জমির চাষ দিতে দিতে অনেকটাই দেরি হবে, কারণ আমাদের এখানে ভুঁই একটু দেরিতে জোয়ায়। এই জন্য আমি নরম মাটিতেই ঘাস লাগাইতেছি। আপনাদের যারা এরকম ভাবে ঘাস লাগাইতে চান, এরকম ভাবে ঘাস একবারে মানে কোদাল দিয়ে আগে কোপ দিয়ে একটা ড্রেনের মতো কাইটে তারপরে ঘাসের ফুড়ি মানে ঘাসের কাটিংটা একবারে নিচে দিয়ে দিবেন, হালকা একটু বাইরে রাখলেন, ফুড়িটা ভালো হবে। তখন তখন একটা ঘাসের কাটিং এ যতটা গিরা আছে ততটা গিরাটাই আর কি ঘাসের ফুড়ি ছাড়বে। আর একটা বিষয়, যারা ঘাসের কাটিং লাগাবেন, আমি মনে করি ঘাসের কাটিং যদি আগে থেকে আপনারা কাইটে পানিতে আর কি রাখেন, মানে যেভাবেই হোক আপনারা ভিজেই রাখেন ঘাসের কাটিং গুলো, তাহলে যদি ফুরি সারে ঘাসের কাটিং এ তাহলে সব থেকে ভালো হবে যদি তারপরে জমিতে লাগান। আমার এই ঘাসের কাটিং গুলো আমি বাড়িতে আগে থেকেই কাইটে রাখছিলাম, তারপরে যখন ফুরি সারছে বাড়ি থেকে তারপরে ঘাসের কাটিং গুলো জমিতে লাগাইতেছি। এইভাবে যদি ঘাসের কাটিং জমিতে লাগানো হয় তাহলে তাড়াতাড়ি ফুরি সেরে দেয় কাটিং গুলোতে। আমি আবারও বলতেছি, আপনারা যারা চাষ ছাড়া জমিতে ঘাস লাগাইতে চান, এইভাবে কোবাইয়া তারপরে ঘাসের কাটিং গুলো যদি একবারে নিচে দিতে পারেন মাটির, সব থেকে ভালো হবে ঘাসের ফুরিগুলো। আপনারা অনেকে আছেন যে অচাষা বইতে ঘাসের কাঠিং এইভাবে লাগান না, মানে শুধু গেড়ে গেড়ে দিয়ে যান জমিতে, ওইটা আমি মনে করি ঘাসে বরকত কম হয়। আর এইভাবে যদি লাগানো হয় তাহলে প্রতিটা গিরা থেকে আর কি ফুরি সারে ঘাসে। আমি কিন্তু আমার দুইটা জমিতে দুই পদের ঘাস লাগাইছি। এখন আপনারা দেখতেই পারবেন যখন ঘাসগুলো হয় কোন জমি থেকে ঘাসগুলো ভালো হয়। আপনি যদি এইভাবে ঘাস লাগাইতে যান তাহলে অনেকটা কষ্ট করতে হবে আর কি। গরুর খামার থাকলে কষ্ট করতেই হবে, এটা স্বাভাবিক। যারা অবশ্যই গরু পালন করেন জানেন যে কত কষ্ট করতে হয়। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।